বটতলা সার্বজনিক দুর্গোৎসব থিম। অবশ্যই শোভাবাজার মেট্রো থেকে নেমে সামনেই বটতলা সর্বজনীন থিম। এখান থেকে অনেকেগুলো থিম আছে। অবশ্যই শোভাবাজারের মেট্রোর কাছে নেমে অনেকগুলো, এটা প্রথম, তারপর শোভাবাজার, রাজবাড়ি, আইডিতলা, কুমোরটুলি অনেকেই প্যান্ডেল আছে। সবে শুরুয়াত তোমাদেরকে অবশ্যই পুজোর কয়েকদিনে যতটুকু প্যান্ডেল ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করে বলো ভিডিও কেমন হয়েছে কি। হাই গাইস, এখন আর একটা আপনাদের সামনে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। কলকাতায় দুর্গাপুজো, তাঁত শিল্পী বলতে হলে তাঁতের শাড়ি কী করে তৈরি হয় সেটা প্রতিভা এখানে কিছুটা ফুটে তোলার চেষ্টা করেছে তাঁত শিল্পী। এই যে শাড়ি বানানো হয়। তাঁত শিল্পী ফুটে তোলার চেষ্টা হয়েছে।
বয়নশিল্পের ইতিহাস প্রায় 12,000 বছর আগে নব্যপ্রস্তর যুগ থেকে শুরু হয়। নদিয়ায় সিংহভাগ মানুষের প্রধান জীবিকা এই বয়নশিল্প। ঘরে বসে তাঁতে গামছা, লুঙ্গি, কাপড় বোনাতে কোনো আপত্তি না থাকলেও উৎপাদিত পণ্যের যাতায়াত ব্যবস্থা এবং হাট বন্ধের ফলে বন্ধের মুখে এই শিল্প। রানাঘাট, ফুলিয়া, শান্তিপুরে বেশিরভাগ মানুষ এই পেশার সঙ্গে জড়িত। প্রাচীনকাল থেকেই ভারত, বিশেষ করে বাংলায় মসলিন কাপড়ের জন্য পরিচিত ছিল এই শিল্প। ইবন বতুতা, মোগল সম্রাটদের দরবারে এর প্রশংসা প্রায়ই শোনা যেত। এই শিল্প শুধুমাত্র পোশাক তৈরিতেই সীমাবদ্ধ ছিল না, বরং এর মাধ্যমে সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নও ঘটেছিল। তবে হারিয়ে যাচ্ছে অতি প্রাচীন এই শিল্প। বয়নশিল্প হারিয়ে গেলে সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে ব্যাপক প্রভাব পড়বে, যার মধ্যে থাকবে কর্মসংস্থান, সাংস্কৃতিক পরিচয়ের সংরক্ষণ।
হারিয়ে যাওয়া কিছু জিনিস তুলে ধরার চেষ্টা করেছে, ভালোই হয়েছে। আপনারা অবশ্যই টাইম পেলে ঘুরে যাওয়ার চেষ্টা করো। তা পুজোর মাঝখানে নতুন কিছু দেখার জন্য আমাদের চ্যানেলে অবশ্যই দেখো, আর সাবস্ক্রাইব, লাইক অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওগুলো কেমন হয়েছে।
আর এই ভাবনাকে পাথেয় করে এবছর।